আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে কৃষি কথা কুমিল্লা ইউটিউব চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে তিন মাস থেকে শুরু করে রানিং ডিম পাড়া মানে ছয় মাস পর্যন্ত বয়সের হাঁস পাবেন খুবই সাশ্রয়ী মূল্যে। আমাদের কাছে তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস, সাড়ে চার মাস এবং পাঁচ মাস এর হাঁস পাবেন খুবই সাশ্রয়ী মূল্যে। যারা হাঁস ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হাঁসগুলো সম্পূর্ণ ভ্যাকসিন করা, ডাক প্লেগ এবং ডাক কলেরা সময় মতো ভ্যাকসিন করা হয়েছে এগুলা। আর আপনারা যারা হাঁস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অনেকে বাচ্চা নিয়ে লালন পালন করতে ভয় পাচ্ছেন, তারাই আপনারা বড় হাঁস নিয়ে শুরু করতে চাচ্ছেন। বড় হাঁসের ইনভেস্টটা বেশি হলেও এটার আপনারা রেজাল্ট বা হচ্ছে সব দিক দিয়ে সুবিধাজনক। কারণ হচ্ছে আপনি যে ইনভেস্টটা করছেন এটা আপনার দ্রুততম উঠাইতে হলে বড় হাঁস দিয়ে শুরু করাটাই সবচেয়ে বেটার। এটাতে রিস্কটা একটু কম থাকে আর আপনার সময়টা কম লাগে। কারণ আপনার যে জায়গার মধ্যে একটা বাচ্চা ডিম পাড়া পর্যন্ত সময় লাগে পাঁচ থেকে ছয় মাস, সেক্ষেত্রে আপনার যদি বড় হাঁস নিয়ে শুরু করতে চাচ্ছেন সেক্ষেত্রে কম সময়ের মধ্যে আপনারা বিজনেস শুরু করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে যে সুবিধা সমূহগুলো পাবেন সেটা হচ্ছে কিভাবে কোন খাবার খাওয়ালে হাঁসের রেজাল্ট বা প্রোডাকশন ভালো আসবে, কোন ওষুধ কোন সময় প্রয়োগ করা লাগবে, এভরিথিং আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব এবং একটা শিট দিয়ে দিব। এটার মধ্যে লেখা থাকবে কোন কোন খাবার কোন পরিমাণ, প্রতিদিন কতটুকু খাবার লাগবে এবং কি কি খাদ্য, মানে আপনার হাঁস মুরগি থেকে প্রোটিনের পরিমাণটা বেশি লাগে, সেক্ষেত্রে আপনাকে নিজে খাবার তৈরি করতে হলে কিছু ফর্মুলা ইউজ করতে হবে। অনেকগুলা ফর্মুলা অনুযায়ী আপনাকে খাবার তৈরি করতে হবে যেগুলোর মধ্যে আপনার প্রোটিনটা বেশি, তাহলে আপনার রেজাল্টটা ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। প্রিভিয়াস, এছাড়াও আমাদের কাছে মেডিসিন পাবেন খুবই সাশ্রয়ী মূল্যে। দেখা যায় অনেক জায়গার মধ্যে মেডিসিন পায় না, মেডিসিনটা একটু রেয়ার হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের আমাদের কাছ থেকে আপনারা মেডিসিন নিতে পারেন খুবই সাশ্রয়ী মূল্যে। আর একটা কথা না বললে না, আপনি হাঁস খামার করলে অবশ্যই আপনাকে জানতে হবে বিষয়টা যে কিভাবে করলে লাভবান হওয়া যায়।
এই দুবাই
সেক্ষেত্রে আপনারা আপনাদেরকে আমরা ডিটেলস এভরিথিং এগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব, কীভাবে হাঁস লালন পালন করা লাগে,
এই গন্ধ।
কোনভাবে লালন পালন করলে আপনার বেশি প্রফিটেবল হওয়া যায় এবং আপনার কোন সময় কোন ওষুধটা প্রয়োগ করলে হাঁসটা সুস্থ থাকে এবং আপনার কোন সময় কোন ওষুধটা প্রয়োগ করতে হবে, কোন রোগের কোন ওষুধ, ডিটেলস আমরা যখন আপনাদের আমাদের কাছ থেকে হাঁসগুলো নেবেন আপনাদেরকে বুঝিয়ে দিব। এমনকি আমাদেরকে একটা শিট দিয়ে দেবো যেটার মধ্যে আপনার রোগ সম্পর্কে এবং কোন মেডিসিন কোন সময়, খাদ্য তালিকা, এইসব বিষয় থাকবে। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই খামার যদি সঠিকভাবে পরিচালনা করতে পারেন ভালো ফলাফল অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখবেন, অবশ্যই ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন এই সেক্টর থেকে। আসলে পরিশ্রম করলে সব কিছু সম্ভব। সেটা হচ্ছে আপনাকে যদি আপনি যদি পরিশ্রম ঠিকমতো না দিতে পারেন, শ্রম না দিতে পারেন, অবশ্যই সেটা থেকে রেজাল্ট আশা করা সম্ভব না। কারণ হচ্ছে দেখা যায় আপনি বড় আকারে খামার করলেন, এটাতে আপনি লোকজন দিয়ে আপনি খামারটা পরিচালনা করলেন, আপনি এটার মধ্যে ইয়ে করলেন না, কিন্তু সেটা কিন্তু হবে না। আপনাকে লোক দিয়ে কাজ করালেও আপনাকে বিষয়টা তদারকি করতে হবে, ঠিকমতো ওষুধ দিচ্ছে কিনা, ঠিকমতো খাবার দিচ্ছে কিনা, কোনো হাঁসের সমস্যা আছে কিনা, এই বিষয়গুলো আপনাকে সবসময় দেখাশোনা করতে হবে। তাহলে খামার ঠিকমতো ইয়া করতে পারবেন, অন্যথায় সম্ভব না। প্রিয় ভিউয়ার্স, হাঁসের দুইটা রোগ হয়ে থাকে, সেটা হচ্ছে ডাক প্লেগ এবং ডাক কলেরা। ডাক প্লেগটা খুবই মারাত্মক। আপনারা যদি সময় মতো ভ্যাকসিনগুলো দেখুন, আমরা ভ্যাকসিন করে দিব বড় হাঁসগুলার, কিন্তু আপনাকেও নিয়ে প্রতি চার মাস পর পর ভ্যাকসিন করতে হবে। আমরা ডেট দিয়ে দেবো, ওই ডেট অনুযায়ী আপনাকে ভ্যাকসিনগুলো সবসময় করতে হবে, ডাক প্লেগ এবং ডাক কলেরা। ভ্যাকসিনগুলো যদি সঠিক মন সঠিক সময় আপনারা দিতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে হাঁসগুলো সুস্থ থাকবে। আর কিছু নিয়মকানুন আছে, এগুলো সবসময় ফলো করবেন। কিছু কিছু মেডিসিন আপনি পিএসটা ইউজ করতে পারেন সবসময়। এটা করলে আপনার খামার সম্পূর্ণ ইনশাল্লাহ সুস্থ থাকবে। আর সুষম খাদ্যর বিকল্প নেই। এখন বর্তমানে শামুকের বিকল্প নেই। যারা শামুক খাওয়াইতে পারবেন এবং শামুক পাওয়া যায় এখন অ্যাভেলেবেল, তারা ইনশাল্লাহ প্রফিটেবল হবেন ইনশাল্লাহ। আপনারা সবসময় একটা জিনিস রাখবেন, যদি প্রাকৃতিক খাবারটা দিতে পারেন, অবশ্যই এটা থেকে এই সেক্টর থেকে প্রফিটেবল হবে। আর আপনার যাদের যদি শামুক লাগে, শামুকের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা শামুক সাপ্লাই দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আর আমাদের কাছ থেকে যদি হাঁস নিয়ে থাকেন বা নিবেন, আমাদের এই হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে সকল ধরনের সেবা দিয়ে থাকবো এবং পরামর্শ দিয়ে থাকবো। প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।